আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, Life Care Digital Diagnostic Centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে সিআরএল নির্ণয় কিভাবে করতে হয় আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। সিআরএল কি? সিআরএল হলো ভ্রূণের দৈর্ঘ্য, যা তার মাথার শীর্ষে থেকে পা পর্যন্ত পরিমাপ করা হয়। এই পরিমাপটি সেন্টিমিটারের করা হয় এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো এর বিবেচনায় পড়ে না। সাধারণত গর্ভ অবস্থায় ছয় থেকে সাত সপ্তাহ বা সর্বোচ্চ চোদ্দ সপ্তাহের মধ্যে করা হয়। তাই ভ্রূণের গর্ভকালীন বয়স গণনা করার ক্ষেত্রে এটি কার্যকর। সিআরএল আপনার শিশুর গর্ভকালীন বয়সের সবচেয়ে সঠিক আনুমানিক হিসাব দিয়ে থাকে। সিআরএল এর মাধ্যমে ভ্রূণের কত সপ্তাহ সেটি নির্ণয় করা যায় এবং ভ্রূণের পরবর্তীতে সম্ভাবনা ডেলিভারি ডেট বা বা ইডিডি ডেট নির্ণয় করা সম্ভব হয়। সকলকেই ধন্যবাদ।